Chittagong নগরের বায়েজিদ থানার বার্মা কলোনি এলাকায় সাইফুল ইসলাম সাইফ ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় ফ্রি চিকিৎসা ক্যাম্প পরিচালিত হয়েছে। মহান বিজয় দিবস উপলক্ষে মঙ্গলবার সকালে আমিন শিল্পাঞ্চল 43 নং সাংগঠনিক ওয়ার্ডের বার্মা কলোনিস্থ দলীয় কার্যালয় প্রাঙ্গণে the health view diagnostic centre O health view maternity and child হসপিটালের সহযোগিতায় পরিচালিত এই ফ্রি মেডিকেল ক্যাম্প চলে বিকেল 5টা পর্যন্ত।
আর এমন একটা মহান দিনে হেলথ ভিউ হসপিটাল আমাদেরকে যে সুযোগটা করে দিছে আর মানুষের সেবার জন্য যেভাবে কাজ করে যাচ্ছে, এই জন্য আমি মনে করি হেলথ ভিউ হসপিটাল অনেক সমাজের জন্য একটা অনেক বড় ভূমিকা পালন করতেছে।
মেডিকেল ক্যাম্প পরিদর্শন করেন ফাউন্ডেশনের উপদেষ্টা মোহাম্মদ শেখ ফরিদ, মোহাম্মদ নুরুল আমিন, সমাজসেবক হাজী মোহাম্মদ ওসমান ও রাজনীতিক মোহাম্মদ আব্দুল মান্নান।
সাইফুল ইসলাম সাহেবের ফাউন্ডেশনের মাধ্যমে আমরা কিছু কিছু অসহায়, দুঃখী অসহায় মানুষের পাশেও আমরা দাঁড়াই।
গরিবদেরকে যে সেবা দিচ্ছে এটাতে আমরা আসলে আনন্দিত।
আমরা তাদেরকে ধন্যবাদ দিই।
আজকের এই সেবার যিনি আয়োজন করেছেন, আমি ব্যক্তিগত পক্ষ থেকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ দিচ্ছি।
ফ্রি মেডিকেল ক্যাম্প থেকে এলাকাবাসী ও হতদরিদ্র প্রায় 1000 নারী, পুরুষ ও শিশু রোগীরা চিকিৎসা সেবা গ্রহণ করেছেন বলে জানিয়েছেন ফাউন্ডেশনের সভাপতি মোহাম্মদ মোশাররফ হোসেন মাস্টার।
মহান বিজয় দিবস উপলক্ষে সাইফুল ইসলাম সাইফ ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত এই চিকিৎসা ক্যাম্প এখানে সার্বিকভাবে সহায়তা করতেছে health view maternity and child হসপিটালের অভিজ্ঞ ডাক্তারবৃন্দ।
একই কথা জানিয়েছেন ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহিন ও মোহাম্মদ ফাহিম।
আমাদের সাইফুল ইসলাম সাইফ ফাউন্ডেশনে দোয়া করবেন যাতে আমরা আরও বিভিন্ন নিত্য নতুন বিভিন্ন জনসেবামূলক সামাজিক বিভিন্ন কার্যক্রম নিয়ে আমাদের সামনে আসতে পারি।
প্রত্যেকবারের ন্যায় আমাদের যে সাইফুল ইসলাম সাইফ ফাউন্ডেশন, এই ফাউন্ডেশনের উদ্যোগে গরিব মানুষের সবসময় পাশে ছিলাম। সাইফুল ভাই সবসময় গরিব মানুষের পাশে ছিল।
সেবা প্রার্থীরা এই ধরনের আয়োজনকে সাধুবাদ জানিয়ে আয়োজকদের ধন্যবাদ জানান।
ভালো হয়েছে, আমাদের জন্য অনেক সুযোগ সুবিধা হয়েছে, অসংখ্য ধন্যবাদ এটার জন্য।
এদিকে health view maternity and child হসপিটালের পরিচালনা পরিষদের সদস্য রিপন শাহ চৌধুরী এ ধরনের আয়োজন আগামীতে অব্যাহত থাকবে বলে মন্তব্য করেছেন।
মহান দিবস উপলক্ষে 21শে ফেব্রুয়ারি বিজয় দিবস, এইসব প্রোগ্রামে আমরা প্রত্যেক বছরেই এইসব প্রোগ্রাম করে থাকি।
এছাড়া ল্যাব পরিচালক মমিনুল হক মিলন আয়োজকদের ধন্যবাদ জানিয়ে হেলথ ভিউর এ ধরনের কার্যক্রম চলমান থাকবে বলে মন্তব্য করেন।
আমরা এই আতরডিপুস্থ হেলথ ভিউ ম্যাটারনিটি অ্যান্ড হাসপাতালের পক্ষ থেকে আজকে বার্মা কলোনির যে বিজয় উদযাপন হচ্ছে, সেখানে আমরা চিকিৎসা ক্যাম্পে উপস্থিত হয়ে নিজেদেরকে ধন্য মনে করছি।
Enamul Haque Liton, Progoti24tv।